দেখো বৃষ্টি পড়ছে শনিবার সকালবেলা, কাল রাত এগারোটার সময় বৃষ্টি হয়েছিল। দেখো এখন আবার সকালবেলা বৃষ্টি পড়ছে।
কি মজা, পিঠে করে নিয়ে যাচ্ছে দিদি ভাই। সাদা কেটস নষ্ট হয়ে যাবে, বৃষ্টি পড়ছে। আজকে স্পোর্টস ডে সারার, পিঠে করে স্কুলে দিয়ে আসছে দেখো, স্পোর্টস ডে। হ্যালো বন্ধুরা, তো আমি আসছি এখন ডিরেক্টলি মাঠ থেকে। মাঠ থেকে, মাঠ মানে খেলার মাঠ। আমার ছোট মেয়ের স্পোর্টস ডে আজকে, সামনেই, খুব দূরে নয়, ওই জন্যই এলাম, আবার যাব। তো অরেঞ্জ রেসে ফার্স্ট হয়েছে, অরেঞ্জ রেসে ফার্স্ট হয়েছে, তাহলে মনে করো পুরস্কার টুরস্কার তো পাবে, লাস্টে পুরস্কার হবে, এখন শেষের দিকে চলছে।
হুম হুম।
এরপরে তার মাঝে ওদেরকে টিফিন দিল, বাচ্চাদেরকে টিফিন দিল বলতে একটা করে প্যাকেটের মধ্যে ছিল ডিম সিদ্ধ, একটা করে কলা, একটা কেক আর একটা মাজা। আর পেরেন্টসদের জন্য বিস্কিট। আর সেই কফি মেশিনে, কফি মেশিনের কাছে একটা ছেলে দাঁড়িয়ে আছে, যে যা কফি খাবে আর কি কাপে।
কপি।
তো তার মাঝে আমি এলাম, মানে এই মেয়ের আমার আবার এক্সাম, ওকে খাবার টাবার দিয়ে আমি গেছি। ও প্রথমে দিয়ে এসছে সকালে সারাকে, তারপরে আজকে বৃষ্টি বৃষ্টি তো হবে কি হবে না, হবে কি হবে না, তারপরে আমি গেলাম এগারোটার দিকে। তারপরে আমার উপস্থিতিতে অরেঞ্জ রেস ফরেঞ্জ রেসগুলো হলো হলো ফার্স্ট হলো আমার মেয়ে, আর নার্সারির গ্রুপের আর কি। তারপরে আমি আবার এলাম, এবার ডিস্ট্রিবিউশন হবে, প্রাইজ ডিস্ট্রিবিউশন, হ্যাঁ কিছুক্ষণ পরে যাবো।
কিছুক্ষণ পরে যাবো আবার।
তো আমি এসে ঢুকেছি, দেখো আমি হাঁপাচ্ছি, উপরে উঠে এলাম। তো তো আমার মেয়ে বললো মা একটা পার্সেল এসছে, ও নিয়ে রেখেছে,
কি এটা?
কি দেখতে পেয়ে যাবি খুললেই দুটো কম্বো অফার, বুঝতেই পারছো, দুটো একসাথে।
কুর্তি।
তোর বাবার মতো আমি বলবো এগুলো ঠিকই আছে, কিন্তু এগুলো কি আমার হবে? ওর বাবা এই যে দেখ, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, গলাটা ভি নেক, আর এ হাত কেন এরকম হয়ে যায় রে মাম, সাদাটা এই যাও কালারটা বোঝা যাচ্ছে, বুঝেছিস?
হুম
ঝাপসা হয়ে গেলে আমার ভালো লাগে না, কোনো কিছু দেখাতে চাইলে না ঠিক করে না হলে না ভালো লাগে না। তো এলেও তো আমি ঘরে ঢুকেই আমাকে এই কথাটা বলছে যে মা পার্সেল দিয়ে গেল। এটা অলরেডি পেড ছিল, পয়সা দেওয়াই ছিল। পয়সা দিলে জানো তো কি, শপসি থেকে আমি এটা নিয়েছি, তোমাদেরকে বলি বন্ধুরা, শপসি বাই ফ্লিপকার্ট, ফ্লিপকার্টেরই ইয়ে শপসি। একটা পিঙ্ক আর একটা নিয়েছি ইয়েলো, দুটোই সুন্দর কালার, তাই না?
হুম।
যা যা তুই দেখবি তো দেখে নিবি, যা লাস্ট টাইম রেডি হবি যা। কটা বাজে এখন? এই দেখো ভি নেক,
বারোটা পনেরো।
আর এই যে হাতের এই যে প্রিন্টটা গলায়, এই যে এই দুটো কম্বো অফারে। তো খুব বেশি দাম নয়, দেড়শোর নিচেই, ওয়ান ফিফটির নিচে একটা, এক একটা মানে পার পিস, দুটো দেড়শো টাকা বলিনি, তাই তা হয় না, সেটা তোমরা জানো। আর এমনিতেও আমার ডাবল এক্সেল লাগে ধরো, এ দেখো তাহলে চুয়াল্লিশ সাইজ ডাবল এক্সেল, তো তাহলে তো এই আর কি দেড়শো টাকার নিচে আর কি। তাতে কত দাম আমার মনে নেই, একশো চল্লিশ করে পার পিস হোক, একশো পঁয়তাল্লিশ করে হোক, দেড়শোর নিচে অবশ্যই। তো এই হচ্ছে কথা। তো আমি আবারও যাব, আমি একটু দেখতে এলাম মেয়ে পড়ছে কিনা। অবশ্য ওকে দেখতে আসার দরকার নেই, কিন্তু আমি তবু একবার এলাম, কারণ ওখানে বসে থেকে কী লাভ। ও ওদের একটা প্লে রুম আছে যেখানে স্লাইড ফ্লাইড আছে, ওখানে খেলছে, অনেকগুলো বাচ্চাও খেলছে। আমি বলি এখান থেকে যেও না, দিদি ভাই এক্সাম দিতে যাবে, তো আমি এক্ষুনি আসছি। আমার বাড়ি থেকে দূর না, পাঁচ মিনিটও নয়। চলো সাথে থাকো, পাড়ার মধ্যেই বলতে পারো। আসো আসো। Gold medal. Hello friends, good morning. আজকে মেঘলা মেঘলা, ওই জন্য দেখো কেমন কালো লাগছে, অন্ধকার। আজ মেঘলা মেঘলা। রান্না শুরু হয়েছে, স্কুল আছে, অফিস আছে, তোর বাবা খেয়ে বেরোবে, দেখা যায়। এটা হচ্ছে গাং মোরলা মাছ, একদম গরম ইয়ে আছে, খেয়াল করবে, দেখো এটা এটা গরম।
ঠিক আছে মা, আমি ছুবো না।
হ্যাঁ বলে দিলাম। এগুলো ভেজে তুলছি। আর এ দেখো খুব ভালো ভালো ভাজাটা নেয়, ভালো ভাজা যায় গাং মোরলা, মানে কাটা বাছার দরকার পড়বে না, এইভাবে খাওয়া যায়।
চা এটা চা
এর সাথে মুসুরের ডাল ভালো লাগে, মুসুরের ডাল করবো, দাঁড়াও।
মুসুরে ডাল।
এই দেখো, এই যে মাছগুলো ভেজে তুললাম। আর এই যে উচ্ছেটা রিং রিং করে কেটে রেখেছি, যে তেলটা বেঁচে আছে এই উচ্ছেটা ভেজে নেবো, বাস। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেবো তারপরে। তো আমাকে দেখাই যাচ্ছে না বন্ধুরা, ঠিক আছে চলো সাথে থাকো। আরে আজকে বেগুন পুড়তে দিয়েছিলাম, ভালো পুড়েছে মনে হয়।
এটা কাঁচা পেঁয়াজ টিয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন মাখাবো। এই দেখো সারার বাবা তো বেরিয়ে গেল, কদিন পরে ফিরবে।
মাথা উপরে
তো নইলে সারা চুল সারার বাবাই কাটে, আর কাউকে হাত দিতে দেয় না। এইবারে কি বলতো সময় পেলো না কাটার। এ এইদিকে সামনে আর অনেক বড় হয়ে গেছে চুলটা, দেখি দেখি সর্দি লেগে যাবে চুল না শুকালে, টুপির মতো।
চোখ বন্ধ,
দেখো এই পনেরো কুড়ি দিন আগে চুল কেটেছে। এই কাঁচিটা কালকেই কিনে আনলাম বন্ধুরা।
দাঁড়াও, হাসবে না।
অত কম কাটিস না মাম, একটু বেশি কাট। তুই কতবারে কাটবি? প্রথমবারে তো একটু বেশি কাট, পরে একটু একটু সেভ করার জন্য কাটতেই হয়। তোমাদেরকে হওয়ার পরে আরেকবার দেখাবো।
মা ভিডিও হচ্ছে আমি
কেন বলছো?
কেন হচ্ছে?
না শোনো, জেনেটিক্যালি সিমিলার কেন হয়?
দারুণ।
Good evening friends. তো কি হচ্ছে আজকে ওদের বাবা তো ফিরবে না। এই যে দেখো কুলচাগুলো এনেছিলাম, এই গরম করছি মশালা কুলচা। এই যে হয়ে গেছে এটা, দুটো থাকে একটা প্যাকেটে। আর এদিকে কি গরম করছি বলো তো, এই যে এই যে দেখো এই কৌটোটাতে গিলে মেটে আমাদের পাশেই পাওয়া যায়, ওটা এনে রেখেছিল, ওটা গরম করছি, সন্ধ্যেতে এনে রেখেছে। এই যে কুলচাটা, এই যে আরেকটা আছে, একটা গরম করছি। দুটো দিয়ে আমাদের তিন মামের হয়ে যাবে। এই যে এই যে এই যে আর এই গিলে মেটের চচ্চড়ি, এটাও গরম করছি। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। ঠান্ডা ভালোই পড়েছে এখন। এটাতে গিলে মেটে আর গলা দেয় ওরা, ভালো বানায়। তো কি বলতো, বিকেল পর্যন্ত না, বিকেলের মানে পড়ন্ত বিকেলে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে না নিলে ওদের শেষ হয়ে যায়, তার জন্য এনে রাখতে হয়, নইলে পাওয়াই যাবে না। সেই জন্য গরম করছি, আর বিকেলে নিয়ে এলে গরমই থাকে। কুলচা ব্রেড, চলো। এই যে গিলে মেটে গলা গরম করছি, আর এই যে কুলচা ব্রেডটা। Hello friends, good morning. তো আজকে হচ্ছে কুড়ি তারিখ, আর বার বার তো ফ্রাইডে, শুক্রবার। এখন প্রায় নটা বাজতে চললো। ছোটো মেয়েকে দিয়ে এলাম, তার জন্য আমি এরমভাবে চুল আঁচড়ে টুচড়ে হ্যাঁ সালোয়ার পরে রেডি, বলে আমাকে নাইটি পরেই দেখতে পারতে। আর বড় মেয়ে অনলাইন ক্লাস করছে, ওদের বাবা তো বাড়ি নেই। আমি ছোটো মেয়েকে দিয়ে এলাম, রান্না বসিয়েছি। কি রান্না হচ্ছে এটা তারাও দেখিয়ে দিচ্ছি, হয়েই গেল প্রায়।
এই যে দেখো হয়েই গেল। তো এটা হচ্ছে আলু বেগুন পুঁই মিটুলি দিয়ে, পুঁই মিটুলি দিলাম, সাথে লাস্টে একটু পুঁই শাকও দিয়ে দিলাম, মানে একটাই তরকারি করছি, তো বাবাও নেই বাড়িতে, তো একটু বেশি করে পরিমাণে, যেহেতু একটাই করছি, একটু বেশি বলতে ওই আর কি। আর যদি বলো তোমার বাচ্চারা এই তরকারি খাবে, খাবে। আমি আমার বাচ্চাদেরকে সব কিছু খাওয়া অভ্যেস করেছি, ঠিক আছে? শুধু যে আলু ভাজা আর ডাল আর মাছ আর ডিম সেদ্ধ, ডিম এরকম না, সবই খায়, কম হোক বেশি হোক খায়। যেমন আজকে এটাই সবজি করেছি, এটা তো খাবে, তার সাথে যাই বা করলাম, কিন্তু সবজি এটাই হলো, আর হবে না, আর হবে না, কি আছে না, আর হবে না। আর এই পুঁটি মাছগুলো আছে, দেখি এটা দিয়ে বেসনের চাকি চাকি ভাজা, চালের গুঁড়ো দিয়ে বেসন দিয়ে, তিনজনের বড় বড় তিনটে হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে, আর কিছু করবো না। প্ল্যান দেখছি তারপরে, চলো সাথে থাকো সারাদিন বন্ধুরা। নটা বেজে গেছে, এখন চা করলাম, চা খাবো। ও টিফিন ওকে রেডি করা, তার সাথে রান্না, নিজে রেডি হব, তবে তো ওকে দিতে যাবো না। চুলটা তো আঁচড়াতে লাগবে, এক নাইটিটা ছেড়ে তো একটা কাপড় পরতে লাগবে। এক জোড়া কানের আমি হাতের কাছে পেলে এক পরে নিই, কারণ খালি কানে থাকি, পরে থাকতে পারি না, ওটা আমার অভ্যেস। হাতড়ে সামনে যেটা পেলাম তাতে যদি জামার সাথে যায় তো ভালো, না যায় তো তাও ভালো, তাড়াহুড়োর মধ্যে যেটা পাই। আজকে তো আমি মুক্তোর ইয়েটা পরেছি, তো এই হচ্ছে আমার। চলো সাথে থাকো বন্ধুরা। তো এই দেখো কি করছি, এই দুটোই করবো আজ, আর কিচ্ছু করবো না বন্ধুরা। এই যে দেখো এই ছোটো মাছগুলো ছিল, এটা কি বলতো চালের গুঁড়ো দিলাম বেশি, বেসন কম, নুন হলুদ তো কম্পালসারি, একটা কুচনো পেঁয়াজ, একটা কুচনো লঙ্কা, যাতে ঝাল হয় কিন্তু অতিরিক্ত ঝাল না হয়। তবুও একটা এই লঙ্কাগুলো ঝাল আছে, একটা ঝাল হবে। আমার বাচ্চারা ঝাল খায়, খুব বেশি না খেলেও ভালোই ঠিকই খায়। তো এই তিনজনের তিনটে মাছ শেষ হয়ে গেলো ফ্রিজে। আর এই যে এই তরকারিটা ঢেকে রাখলাম, এটা পুঁই মিটুলি পুঁইয়ের তরকারি বেগুন আলু দিয়ে। আর এই মাছ ভাজা আজ আর কিচ্ছু করবো না ভাবছি। তিন মা মেয়ে বাড়িতে তিনটেই বানিয়েছি দেখো। এটাই আর কি ভাতের রান্না, ভাত করবো বাস, তার সাথে এইগুলো। তো আজকে সকালেই ভাত করছি আর কি, মানে এগারোটা নাগাদ ভাত খেয়ে নেবো, ঠিক আছে। তো চা বিস্কিট খেয়েছি, আর ওরাও তাই চা খায়নি।
আর ছোটো মেয়ের জন্য রেডিমেড ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল, ওগুলো শেষ করে দিলাম। একটা প্যাকেটেই অনেক দিন থেকে খাচ্ছি আমরা, তো ওইটা ফ্রেঞ্চ ফ্রাইজটাই টিফিনে দিয়ে দিলাম। ফ্রেঞ্চ ফ্রাইজটার মধ্যে নুন থাকে না, ওটা বানানোর পরে নুন আর এই যে পিৎজা মিক্সটা আছে না, নুন আর পিৎজা মিক্স মিশিয়ে দিলে বেশ ভালো ফ্লেভার হয়। ওটাই ওকে টিফিনে দিয়ে দিলাম, আর ওটা ওরা একটু একটু খেলো। বড় মেয়ে তো ক্লাস করছে। তো এই আমার ঘরের কাহিনী। চলো সাথে থাকো সারাদিন।
তো বন্ধুরা, আজ একুশ তারিখ স্যাটারডের মানে তাজা ভিডিও দিয়ে শুরু করলাম। তারপরে বেশ কিছু দিনের একটু একটু করে ফুটেজ আমি ভিডিও হিসেবে দিইনি, অন্য ভিডিও দিয়েছিলাম, মানে ফুটেজ তুলে রেখেছিলাম কিন্তু অন্য ভিডিও দিয়েছিলাম, সেই জন্য একটু একটু করে দু তিন দিনের হয়তো ফুটেজ ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।